আচ্ছা, আপনার নাম কি?
তুহিন, পদুমশহর স্কুল বাজার।
বাড়ি? আচ্ছা, আপনার বোন কি প্রতিবন্ধী?
প্রতিবন্ধী ইয়া না, তেমন প্রতিবন্ধী না, মানে একটু মানে সংসার কথাবার্তা এগুলো কম বোঝে আর কি, এই জিনিসগুলো কম বোঝে।
আচ্ছা, ঘটনা কি, কবে হারালো বা কি অবস্থা?
গত পরশু, কালকের দিন না, পরশু দিন সন্ধ্যাবেলায়, বুধবার সন্ধ্যা।
কোথায় গেছে?
এখন তো ওরাও তো আমাদের সাথে এখন মানে কথাবার্তাও তেমন নাই, আমাদের সাথে ইয়ে করে না। আমার আব্বা আর ওনার আন্ডারে থাকে ওই আমার বোনটা, ওরে তো সবসময় ওনার, আজ আমার যে সৎ মা উনি, তা আমার আম্মা মারা যাওয়ার পরে ওনাকে নিয়ে আসে বিয়ে করে, বিয়ে করে নিয়ে আসার পরে ওনার আন্ডারে আমাদের বোনটা থাকে ওখানে।
আপনার আব্বা আর কে? সৎমা, হ্যাঁ
তো থাকার পর ওরা মনে করে এদিক ওদিক যাওয়ার জন্য ওরা একটা ঝামেলা মনে করতো, এই জন্য ওরা তালা মারি রাখতো সবসময়, তালাবন্দি করে রাখতো, ঘরবন্দি করে রাখতো।
হ্যাঁ।
আর ওর সাথে হচ্ছে যে মানে সবসময় ঝগড়া লাগতো। এর আগে একবার প্রায় বছরখানেক আগে ওকে একবার রাত্রে 11টার দিকে ওরা বাড়ি থেকে বের করে দিয়েছিল, রাত 11টার দিকে। আমার বোনটাকে, আমার নিজের বোন তিথি, মানে পালক বোন আর কি, আমার আব্বা পালক নিয়েছিল অনেক আগে, প্রায় 30 বছর আগে।
আপনার নিজের বোন? কি নাম মেয়েটার? তিথি। তা আপনার কি মনে হচ্ছে যে হারাইছে বা
এখন ওর তো কেউ সাহায্য না করলেও ওখান থেকে যাইতে পারবে না। এখন 3-4 দিন আগে ওকে নিয়ে গেছে শিমুলতারি নিয়ে যায়, এখন কি করছে না করছে ওখানে, এখন তো 4-5 দিন ওরা ছিল, একসাথেই ছিল, আমরা কেউ জানিও না। নিয়ে যে এর 2 দিন পরে এখানে আসার পরে এই ঘটনা, 2 দিন এখানে আসার পরে পরে পাওয়া যাচ্ছে না হঠাৎ করে।
তাকে পাওয়া যাচ্ছে না?
এর বড় ভাই, জ্যাঠাতো ভাই আর আমার হারালো মানে এটা পাশের বাড়ি আমার এক জ্যাঠাতো ভাইয়ের নাতির আকিকা অনুষ্ঠান ছিল।
কিভাবে হারালো বা কি অবস্থা?
সেই অনুষ্ঠানে আমার জ্যাঠাতো ভাইদের যে জামাইয়ের বাড়ি বোনাপাড়া বাড়ি ওই দিকে, সেখান থেকে ওখানে দুটো মেয়ে এখানেও দাওয়াত খাওয়ার আসছিল। সেই মেয়েটা হলো, মেয়ে দুটা আমার এই যে চাচি আছে, মেয়ের যে মা, তার ঘরে আত্মীয়, তাদের সাথে একসাথে দাওয়াত খেয়েছে, একসাথে সব কিছু খাইছে। খাওয়ার পরে সেদিন অবশ্য আমি ঘটনা এখানে ছিলাম না, আমি যা শুনলাম আরে তাই, বুঝতে পারছেন? আসি সন্ধ্যার সময় ওই মেয়েটা নাই।
আজকে এই সেগুলো বোঝে না।
আচ্ছা, সেই দিনের ঘটনা কোন?
তারপরে করলো কি, এখন দীর্ঘ 15-16 বছর তো আমার সাথে আসেই। আর সেদিন দুপুরে ওইবার দাওয়াত খেতে গেলাম, আমরা ভাজতে পারি দাওয়াত খেতে গেলাম, দাওয়াত খেয়ে আসলাম, ও গেছে, সবাই গেছে, এখানে আমাদের ফ্যামিলিগতভাবে সবাই দাওয়াত খেয়েছে সেখানে। ওই আমার সাথে বসে একসাথে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আসলাম। আসি ওই সেদিন আমার সাথে খুব হাসি খুশি থাকলো। এখন মাগরিব নামাজের টাইমে মাগরিব নামাজের আজান হয়ে গেছে, তারপরে পরে করছে কি, এখন এখানে ওর মা ওই এখানে এবার ইয়ে জিরা জিরা বাটতেছে, জিরা বাটছে, ফের ভাত বা ভাতের চাউল ধুইছে, ভাতের চাউল টাউল ধুয়ে ভাতও চড়াইছে এবং জিরে বাটছে।
হুম হুম।
তো এই জিরে টিরে বাটিয়ে তো সব কিছু করে এর কাছে আমি বাথরুমটা করিয়েছি। এর কাছে বললো যে বাথরুমে এই বাথরুমটা গেল, তাতে এখন দেখা যায় অনেকক্ষণ পরেও আসে না, তা আসে না তখন এই উঠিয়ে আবার গেছে। তো উঠিয়ে যায় তখন দেখি বাথরুমে আছে কিনা দেখি, যা দেখা যায় আর বাথরুমে নাই, এই যে নাই তখন থেকে নাই।